হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবসের পোস্টার ডিজাইন করবেন। তো পোস্টার ডিজাইনটি আপনি খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে করতে পারবেন। তো কীভাবে ডিজাইনটি করবেন চলুন দেখে নেওয়া যাক। ডিজাইনটি করতে হলে আপনাকে যা যা করতে হবে, প্রথমে ভিডিওটি থেকে আপনাকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে স্ক্রিনে শো করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এরপরে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে PLP ফাইল এই লিঙ্কে ক্লিক করে PLP ফাইলটি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে PLP ফাইলে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে ফাইলটি ডাউনলোড করে নেবেন। এরপরে PixelLab অ্যাপসের ভিতরে আপনি PLP ফাইলটি ওপেন করবেন। ওপেন করার পর নাম ও ছবি পরিবর্তন করে খুব সহজে আপনি ডিজাইনটি করতে পারবেন। আপনার যদি PixelLab অ্যাপটা না থাকে বা PixelLab অ্যাপসে যদি PLP ফাইলটা ওপেন না হয় বা কোনো সমস্যা হলে আপনি আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। Telegram চ্যানেলে PixelLab অ্যাপটা আছে, আপনি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে আপনি অ্যাপসের ভিতরে চলে আসবেন। অ্যাপসের ভিতরে আসার পর এখানে যে উপরে 3 ডট অপশন দেখতে পাচ্ছেন, এই 3 ডট অপশানে ক্লিক করে দিবেন। এরপরে ওপেন PLP ফাইল এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন PLP, এই PLP লেখা অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে PLP ফাইলটি ডাউনলোড করছেন সে ফাইলটি এখানে দেখা যাবে। দেখতে পাচ্ছেন মে দিবসের পোস্টার PLP, এই ফাইলটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করে দিবেন। এরপরে ব্যাকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফাইলটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ওপেন হয়ে গেছে। তো এখন ছবি, নাম, ঠিকানা বা পদবিটা পরিবর্তন করে পোস্টারটি ডিজাইন করব। তো প্রথমত ছবিটা চেঞ্জ করবো, এর জন্য ছবির উপরে ক্লিক করে উপরে ডিলিট অপশানে ক্লিক করে দিবেন। এরপর এখানে ওকেতে ক্লিক করে দিলে ফটোটা ডিলিট হয়ে যাবে। এখন নতুন ফটো অ্যাড করব, এই জন্য উপরে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারি অপশানে ক্লিক করে গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে নেবেন। কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিব, ভিডিওটি দেখে ফটো থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আপনার যদি ফটোটা ক্রপ করা প্রয়োজন হয় তাহলে ফটোটা ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর এখানে ক্লিক করে ফটোটা আপনি অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ফটোটা অ্যাড হয়ে গেছে। তো এখন আপনি দেখতে পাচ্ছেন আমার ফটোটা নামের যে ব্যাকগ্রাউন্ড PNG আছে, PNGটার উপরে দেখা যাচ্ছে। এখানে আমি ফটোটা ব্যাকে নেব, এর জন্য এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি ফটোর যে পাশে 2 ডট দেখতে পাচ্ছেন, এই ডট অপশানে ক্লিক করে একটু নিচে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন নামের যে ব্যাকগ্রাউন্ড PNG, PNGটার নিচে ফটোটাকে বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বসিয়ে দেওয়ার সাথে সাথে আমার ফটোটা নামের PNGর ভিতরে চলে গেছে। এখন খুবই স্মার্টলি আমার ফটোটা দেখা যাচ্ছে। তো আপনি ফটোটা সুন্দর মতো সাইজ মতো বসিয়ে দিবেন। এখন নামটা চেঞ্জ করবার জন্য নামটার উপর ডাবল ট্যাপ করে দিবেন। ডাবল ট্যাপ করে দেওয়ার পর আপনি আগের নামটা রিমুভ করে আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। এরপর ওকেতে ক্লিক করে অ্যাড করে দিবেন। এখন যে কন্টেন্ট ক্রিয়েটর বা পদবি, এখানে ক্লিক করে আপনি কন্টেন্ট ক্রিয়েটর লেখাটা রিমুভ করে নতুন আপনার পদবি বা ফটোটা লিখে দিবেন। আমি ইউটিউবার লিখে দিচ্ছি। এরপর ওকেতে ক্লিক করে অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ফটো, নাম এবং পদবি তিনোটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটা সেভ করব। সেভ করার জন্য এখানে ক্লিক করে দিতে হবে।
এরপরে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে আসবে। এরপর সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করে ফটোটা গ্যালারিতে সেভ করে নেবেন। এখন দেখবো ফটোটা গ্যালারিতে গেছে কিনা, এর জন্য গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন আমার ফটোটা গ্যালারিতে চলে এসেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবসের পোস্টার ডিজাইন করবেন PLP ফাইলের মাধ্যমে PixelLab app দিয়ে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।